তিস্তা মহাপরিকল্পনা
এটা পৃথকভাবে।
তিস্তা নদী বাংলাদেশ ও ভারতের ৩ কোটির বেশি মানুষের জীবন জীবিকার সাথে জড়িত। এর মধ্যে ২ কোটির বেশি লোক বাংলাদেশে, প্রায় ৯০ লক্ষ মানুষ ভারতের পশ্চিমবঙ্গ এবং সিকিমে বসবাস করেন। ২৭৫০ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। ৯০ লক্ষ মানুষের কৃষিখাদ্য উৎপাদন, মাছ ধরা, পানির চাহিদার জন্য ১৯৮৭ সালে তিস্তার উজানে Gajoldoba য় বাঁধ নির্মাণ করে ভারত। তারপর থেকেই বাংলাদেশের ২ লক্ষ মানুষ বঞ্চিত হচ্ছে তিস্তার পানি থেকে এবং মরুভূমি বানিয়ে দেয় বাংলাদেশের গোটা উত্তরাঞ্চলকে। আবার ভরা বর্ষায় বাঁধ খুলে দেয়, ভাসিয়ে দেয় বাংলাদেশকে। ভারতের gajoldoba বাঁধ এবং ফারাক্কা বাঁধ অন্যান্য নির্মাণের ফলে বাংলাদেশ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, শেখ হাসিনা পতনের পর তিস্তা নিয়ে কি ভাবছে অন্তর্বর্তীকালীন সরকার? বাংলাদেশ ভারত তিস্তার পানি বন্টনে সমস্যার সমাধান করতে পারছে না। এক যুগেরও বেশি সময় ধরে তিস্তা চুক্তি ঝুলে রয়েছে, অথচ বন্যা এবং শুকনো মৌসুমে তিস্তা পারে কোটি কোটি মানুষের সংকটে পড়ে। তিস্তার সঙ্গে বাংলাদেশের ২৫টি নদীর সম্পর্ক রয়েছে, সেগুলো এখন প্রায় মৃত। তবে চীনের সাথে চুক্তি হয় তিস্তা মহাপরিকল্পনা ঘিরে ২ কোটি মানুষের নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছিল। তিস্তা প্রকল্পের আওতায় আসলে নদীটি ড্রেজিংয়ের মাধ্যমে আরও ১০ মিটার গভীর করা হবে নদীর দুই পাড় এবং ১৭৩ কিলোমিটার নদীর দুই সাইডে বাঁধ দেওয়া হবে। ফলে বন্যা প্রতিরোধ করে দুই পাড়ে ফসল এবং ঘরবাড়ির রক্ষা হবে। তিস্তা নদী হলো এই এলাকার জীবনরেখা। তাই পানি চুক্তি না হয় এই মহাপ্রকল্পটি তিস্তা পাড়কে রাঙিয়ে তুলবে। যদি ভারতের সাথে পানি চুক্তি না হয় আর এই মহাপ্রকল্পটি যদি চালু হয়, তাহলে তিস্তার আশেপাশের লোকজনদের সুবিধা হবে। কিন্তু ভারতের আপত্তির কারণে চীনকে সাথে নিয়ে তিস্তা মহাপরিকল্পনা আর এগাতে পারেনি বাংলাদেশ। এরপর ২০২৪ সালে চীনকে সরাতে এই মহাপরিকল্পনায় অর্থায়ন করতে আগ্রহী প্রকাশ করে ভারত। ১৯৮৩ সালে ২৫তম যৌথ নদী কমিশনের সভায় সিদ্ধান্ত হয়েছিল যে এককালীন ব্যবস্থাপনায় বাংলাদেশের তিস্তার পানি ৩৬% পাওয়ার অধিকার রয়েছে। আন্তর্জাতিক নদী ব্যবস্থাপনা আইনে এটি স্বীকৃত নিয়ম, কিন্তু গত ৫০ বছরে এই নিয়মকে তোয়াক্কা করছে না ভারত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক ভাষণে বলেছিলেন, ভারতকে আমি যা দিয়েছি তা তারা জীবনেও ভুলবে না। তখনই দেশের সচেতন মহলে একটি প্রশ্ন ওঠে, ভারত নিজের সাথে সবই নিল, আমরা কি পেলাম? একতরফা ভালোবাসা, বন্ধুত্ব কতকাল মেনে নেব বাংলাদেশ? শেখ হাসিনার ১৫ বছরের শাসন আমলে তিস্তা চুক্তি হয়নি, এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। তবে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জেরে আওয়ামী লীগ সরকারের পতন 18 কোটি মানুষের নজরে অন্তর্বর্তীকালীন সরকারের দিকে।
প্রায়
তবে নতুন দায়িত্ব নেওয়ার পরেই প্রধান উপদেষ্টাকে শুভেচ্ছা জানানোর জন্য ভারত সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বলেন, সীমান্ত হত্যা বন্ধ এবং তিস্তার পানি বন্টনের চুক্তি, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ নিশ্চিত করা, ভারতের সঙ্গে সম্পৃক্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের উপর জোর দিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ শহীদ হোসেন।
ও প্রধান সহ
দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি তিস্তা মহাপরিকল্পনার সর্বশেষ সঠিক তথ্য উপস্থাপনা করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থাকলে কমেন্টে জানাতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।
ততদিন।
আল্লাহ হাফেজ।